এটা কি প্রথমে? শশাঙ্কের সাম্রাজ্য। দেখে নি কোনটুকু। এইটুকু হচ্ছে শশাঙ্কের সাম্রাজ্য, কর্ণ সুবর্ণ। নেক্সট আমরা গুপ্ত সাম্রাজ্য, গুপ্ত সাম্রাজ্য হচ্ছে নেক্সট মোগল সাম্রাজ্য। মোগল সাম্রাজ্য আমরা ক্লিক করেছি। বল মুখে। মৌর্য সাম্রাজ্য।
মৌর্য সাম্রাজ্য।
হ্যাঁ।
সুলতানি সাম্রাজ্য।
সুলতানি সাম্রাজ্য। চোল সাম্রাজ্য। গঙ্গাইকোন্ড চোলরামপুর, এইটুকু বিস্তারিত। আর ব্রিটিশ ভারত গোটাটা নিয়ে ব্রিটিশ ভারত। পুরোটা না, মানে উপরের ওইদিকে কিছুটা বাদ আছে। আর অখণ্ড ভারত হচ্ছে the whole map.